আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলে রিজিকে, অর্থ সম্পত্তিতে বরকত হয়। নূহ আলাইহিস সালামকে তার কওম এসে দুর্ভিক্ষের কথা বলল যে হে নূহ, আমাদের জমিনের পানি শুকিয়ে গেছে, শস্য উৎপাদন হচ্ছে না, আমাদের গরু ছাগলগুলো মারা যাচ্ছে, আমাদের ছেলেরা অনাহারে অর্ধাহারে আছে। তখন নূহ আলাইহিস সালাম তার কওমকে উদ্দেশ্য করে বলছেন, যে ঘটনা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে নিয়ে এসেছেন। তখন নূহ আলাইহিস সালাম বলছেন যে ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া আনহারা। তখন নূহ আলাইহিস সালাম তার কওমকে উদ্দেশ্য করে বলছেন যে ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা বিপদের মধ্যে আছো, খাওয়ার নাই, দুর্ভিক্ষ, অনাহারের মধ্যে আছো, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমরা যদি ক্ষমা প্রার্থনা করো তাহলে আসমান থেকে উনি বৃষ্টি বর্ষণ করবে। ওয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আর উনি তোমাদের সম্পদকে বৃদ্ধি করে দিবে। ওয়া বানিন, তোমাদের সন্তান সন্ততি বৃদ্ধি করে দিবে। ওয়ায়াজআল লাকুম জান্নাত, আর তিনি তোমাদের শস্য ক্ষেতগুলোকে বাগানে রূপান্তরিত করে দিবে। ওয়া আনহারা, এবং তোমাদের নদীগুলোকে সচল করে দিবে। তাহলে ইস্তিগফারের সবচেয়ে বড় ফায়দা হচ্ছে মানুষ ক্ষমা প্রার্থনা করলে আসমান থেকে মহান আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে। মানুষ ক্ষমা প্রার্থনা করলে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির রিজিকে বরকত দান করে।